আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 6.3। গত ক্লাসে আমরা 12 নং পর্যন্ত আলোচনা করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা 13 নং থেকে শুরু করব ইনশাল্লাহ। 13 নং আমাদের ছিল চিত্রে দেওয়া আছে সি কোণ সমান সমান এক সমকোণ এবং বি কোণ সমান টোয়াইস এ কোণ। প্রমাণ করো যে এবি সমান টোয়াইস বিসি, এবি সমান টোয়াইস বিসি। আমরা সাধারণ নির্বাচন দেওয়ার পর আমাদের বিশেষ অর্থাৎ প্রশ্নটা যেমন ছিল আমরা তেমনই লিখব। সাধারণ নির্বাচন দিয়ে আমরা কি করব? সাধারণ নির্বাচন দেয়া আছে দেওয়া আছে ত্রিভুজ ABC এ সি কোণ সমান এক সমকোণ এবং কোণ বি সমান টোয়াইস এ কোণ। প্রমাণ করতে হবে যে এবি বাহু সমান টোয়াইস বিসি বাহু। বিশেষ নির্বাচন আমাদের কি হবে? বিশেষ নির্বাচন শুধুমাত্র আমরা ত্রিভুজ ABC এর সি কোণ সমান এক সমকোণ এবং বি কোণ সমান টোয়াইস এ কোণ। প্রমাণ করতে হবে যে এবি বাহু সমান 2BC। প্রমাণ। আমরা কি জানি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। তাহলে আমরা কি লিখতে পারি, ত্রিভুজ ABC এ এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান কত, 180 ডিগ্রি। আমরা এখানে নোট লিখতে পারি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন যেহেতু আমাদের সি কোণের মান আর আমাদের কি বি কোণের মান দেওয়া ছিল, বা এ কোণ প্লাস বি কোণের মান আমাদের দেওয়া ছিল কত, টোয়াইস এ কোণ। তাহলে বি জায়গাতে আমরা কি লিখব, 2 ইন্টু এ কোণ প্লাস সি কোণের মান দেওয়া ছিল সমকোণ মানে কি 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। বা আমাদের এখানটায় কত হলো, একটা এ কোণ আর দুইটা এ কোণ কত হয়, 3 এ কোণ সমান 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি, বা এ কোণ সমান কত, 3 এ কোণ সমান আমাদের কি 180 থেকে যদি আমরা 90 ডিগ্রি বাদ দিই তাহলে থাকবে আমাদের কি 90 ডিগ্রি, বা এ কোণ সমান 90 ডিগ্রি ডিভাইডেড কত, থ্রিটা গুণন ছিল কি হবে, ভাগ হবে, বা এ কোণ সমান সমান কত, 3 30 কত 90, অর্থাৎ কত 30 ডিগ্রি। এ কোণের মান আমরা কত পেলাম, 30 ডিগ্রি পেলাম। এ কোণের মান যদি আমরা 30 ডিগ্রি পেই তাহলে বি কোণের মান কত পাবো। আমাদের এখানটায় বি কোণ দেওয়া ছিল, বি কোণ সমান সমান টোয়াইস এ কোণ। আবার আমাদের কি দেওয়া ছিল, বি কোণ সমান টোয়াইস এ কোণ সমান সমান 2 ইন্টু এ কোণের মান কত পাইছি আমরা? 30 ডিগ্রি। তাহলে কত দাঁড়াইল? সমান সমান কত? 60 ডিগ্রি। অর্থাৎ আমরা এ কোণ, বি কোণ এবং সি কোণের মান পেয়ে গেছি। এখন এই যে আমাদের কোণটা দাঁড়াইল বি কোণ, ঠিক আছে, অর্থাৎ এই কোণটা আমাদের কত দাঁড়াইছে? 60 ডিগ্রি। এখন এবিসি সমকোণী ত্রিভুজের আমরা কি জানি? ভূমিভাগ অতিভুজ সমান আমরা কি জানি? কস একটা ডিগ্রি মান জানি। কস 60 ডিগ্রির মান কত আমরা কত জানি? হাফ। এখন আমরা কি করব? এবিসি সমকোণী ত্রিভুজে আমরা এখানটায় আরও একটা জিনিস লিখতে পারি, অতএব এ বি সি কোণ সমান তাহলে কত দাঁড়ালো? 60 ডিগ্রি। সমকোণী ত্রিভুজে কি জানি আমরা? কস এ বি সি কোণ সমান কি জানি আমরা? ভূমিভাগ কত? অতিভুজ। ভূমি আমাদের এখানটায় কি দেওয়া আছে? বিসি ডিভাইডেড কত? অতিভুজ কি? এবি। আমরা এখানে থার্ড ব্র্যাকেটে লিখতে পারি কস থিটা সমান কত? ভূমিভাগ অতিভুজ। তাহলে আমরা কস কত? এ বি সি কোণের মান আমরা কত জানি? 60 ডিগ্রি। এ বি সির মান আমরা কত জানি আমরা? 60 ডিগ্রি। তাহলে আমরা এখানটায় মানটা বসাই দিই, বা কস 60 ডিগ্রি সমান কত? বিসি ডিভাইডেড কত? এবি। কস 60 ডিগ্রি মান আমরা কত জানি? হাফ, 1 ভাগ 2 সমান কত? বিসি ভাগ কত? এবি। এখন যদি আমরা আর আর গুণ করি, 1 দ্বারা যদি এবি গুণ করি তাহলে কি হবে? এবি সমান কত? 2 দ্বারা যদি বিসি গুণ করি 2 বিসি। তাহলে আমাদের এই জিনিসটি প্রমাণ করতে বলছিল যে এবি সমান সমান কত? টোয়াইস বিসি। প্রমাণিত।
সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে নতুন নতুন কোনো আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।